আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পাউরুটি আর চিকেন দিয়ে মজাদার স্বাদের একটা নাস্তা তৈরি করে দেখাবো। সেটা হলো চিকেন চিজি ব্রেড টোস্ট। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে একটু চিকন আর লম্বা করে কেটে নিয়েছি। এখন মাংসের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদার গুঁড়ো আর 1 চা চামচ রসুনের গুঁড়ো দিয়ে দিলাম। আদা রসুন বাটাও দেওয়া যাবে। হাতের কাছে যে মশলা ছিল সব মশলা দিয়ে মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মেখে নিলাম। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে চুলার জালটা মিডিয়াম হাই আঁচে রেখে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। এখন তেলের মধ্যে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংসটা সিদ্ধ হয়ে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। সেই সময় মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে মাংসের সাথে নেড়ে চেড়ে সব কিছু যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব। সবশেষ দিয়ে দিব এর মধ্যে 1 থেকে 2 টেবিল চামচের মতো টমেটো সস। সসটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন মাংসের এই মিশ্রণটাকে একপাশে রেখে ঠান্ডা করে নিব। এখন একটা পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির উপরে ভেজে নেওয়া মাংসটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর ওপর দিয়ে গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা চিজি চিকেন টোস্ট হবে তাই চিজটা অবশ্যই দিতে হবে। এখন চুলায় একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে পাউরুটিটা দিয়ে দিলাম। তারপর চুলার জালটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাউরুটিটাকে আমি টোস্ট করে নিব 5 মিনিট। ততক্ষণে চিজটা মেল্ট হয়ে যাবে আর পাউরুটির একপাশে অনেক সুন্দর একটা কালার এসে পাউরুটিটা ক্রিস্পি হবে। এবার পাউরুটিটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। এখন মাঝখান থেকে পাউরুটিটা কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার স্বাদের চিকেন চিজি ব্রেড টোস্ট। এটা খেতে যেমন স্বাদের তেমনি হাতের কাছে সব রকম উপকরণ থাকলে তৈরি করাটাও অনেক সহজ। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।